রাজি, আচ্ছা, কি রান্না হচ্ছে?
এই যে দেশি মুরগি, দেশি মুরগি রান্না করতেছি। দুইজনে মিল্লা রান্না করি, একজনে না।
দুইজনে মিল্লা রান্না করে, দুইজন কে? আচ্ছা, কোন?
ওই যে বড় হয়।
আপনারা কোন তো রান্না, ওই যে তরকারি নাড়াচাড়া কে করতেছে? আমি করতেছি না আপনার রাজি আপা করতেছে? যে নাড়াচাড়া করে এই তো রান্না করে না?
আমি লাড়ি, মশলা দেয় আপায়।
আর কি রান্না হয়েছে আজকে?
এই যে ভেন্ডি ভাজি, এই যে লেবু কাটছি।
লেবু রান্না হয়েছে?
লেবু কাটছি।
আজকে ঢেঁড়স ভাজি আর হচ্ছে এই যে পুঁই শাক।
রান্না করতে চাইছিলাম, খাওয়ার
পুঁই শাক কি সুন্দর তরতাজা, না?
কালকে রান্না করবো, আজকে খাওয়ার লোক নাই।
অনেক তরতাজা পুঁই শাক। আর এগুলো তো ওই যে আটিতে হয় বসিলা।
লোক পাঁচজন, কিন্তু আমাকে খাবার কম।
আমার বাসায় হয়েছে কি আসলে মানে
আমি খাই মেলা।
<laughs> আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন? আপনাদের রাজি আপা কিন্তু মোটা হয়েছে। কে জানে ওই দিন আমার একটা ভিডিওতে কমেন্টস করছিল, ওই যে রান্নার ভিডিও, ওই যে খাসির মাংস রান্নার ভিডিওটা যে দিছিলাম, ওই দিন একজনে কমেন্ট করছিল, রাজি আপা তো ভালোই মোটা হয়েছে।
হ্যাঁ।
এখন কথা হয়েছে, হ্যাঁ,
শেষ।
রাজি আপা কাজ নিয়ে ব্যস্ত, কাজ করে আপনাদের রাজি আপাই। আমার বারান্দার একটা আশ্চর্য বিষয় কি জানেননি? আমার বারান্দার মধ্যে আমিও জানি না, আপনারা রাজিও জানে না, কখন যে একটা আঙ্গুরের থুকা হয়ে আছে। হঠাৎ আমি পরশু দিন খেয়াল করলাম অনেকগুলি, মানে এখানে এসে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে এখানে আমার হাত লাগছে, এখানে হাতটা লাগার পরে হঠাৎ দেখি এখানে এই যে আঙ্গুর, অনেকগুলি আঙ্গুর ঝরে গেছে, এখান থেকে ফুল ঝরে গেছে। আগে তো আমি দেখি নাই, দেখলে তো ওষুধ দিলে অবশ্য আঙ্গুর টিকতো। রাজিয়া বলে আমি তো শুধু পানি দিয়ে চলে যাই, আমি তো আর এদিকে খেয়াল করি না। আমি না দেখলে তো আসলে দেখতেই পারতাম না। তো আরও ধরছি কিনা কে জানে।
এটা দশটা ওই তো হসপিটালে ছিলাম না, ওই সময় ফুল আইছে,
হ্যাঁ, কিন্তু আমি খেয়াল করছি না।
পুঁইশাকের আগাটা সুন্দর হয়েছে, এটা কাটনা।
হ্যাঁ, পুঁই শাকটা খুব সুন্দর হয়েছে। ওই দিন রান্না করছিলাম কতগুলো পায়রা। এটা তো এখান থেকে মারছি, যে এখান থেকে আবার ড্যাম মেলছে, এই যে এখানে আবার হইতেছে। আরেকটা জিনিস, পেস্তা ধরছে, এই যে পেস্তা, ওই যে পেস্তা ধরতেছে না? আমিও এটাও আমি দেখি না, রাজিয়া দেখছে কালকে পানি দেওয়ার সময়।
একটা ড্রাগন গাছ লাগাইছিলাম। এই যে কচু গাছটা দেখেন, কচু গাছের চিপার মধ্যে এই আঙ্গুরটা ধরছে, আমি তো খেয়ালই করলাম না। ফুল কতগুলি ফুল ঝরে গেছে, আগে খেয়াল করলে তো বীজ দিলে ফুলগুলি আঙ্গুর সবগুলি টিকতো, আগে তো খেয়াল করি নাই। দেখেন আঙ্গুর গাছ কিভাবে বাড়ছে, পুরা ভরে গেছে সবগুলো আঙ্গুর গাছ। আমি এখান থেকে আগা কাইটা দিছি, এই যে এখান থেকে কাইটা দিছি, কারণ হয়েছে বাইরে যেতেছিল, অনেক বাহিরে চলে যেতেছিল, এই জন্য কাইটা দিছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই গাছটা একটু ভাঙা দেই, কারণ এটা তো কোনো প্রয়োজন ছাড়া গাছ, এই গাছটা কোনো প্রয়োজনই নাই, শুধু শুধু এখানে লাগানো হয়েছে। এই যে ফেলে দিলাম। আমার এই ছোট্ট বাগানটা কার কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখেন আঙ্গুর গাছ ঘরের ভিতরে, বারান্দার ভিতরে ঢুকে গেছে, কি একটা অবস্থা। এই যে কচু গাছ, কচু গাছের পাতা মরে যেতেছে কেন? আমি কিন্তু গাছে কিছু দেই না, শুধু পানি আর পানি, পানির উপরে চলে আমার গাছ। এই যে লেবু গাছটা, লেবু গাছটা মরে গেছিল পাতাগুলো, এখন আবার যেটা হয়েছে, সবগুলো পাতা মরে গেছিল। আমি ভাবছি গাছটাই মনে মরে গেছে, এখন দেখি না আবার হয়েছে নতুন করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তবে এই জিনিসটা আশ্চর্যের বিষয়, এটা আসলে জানতাম না। আচ্ছা যাই হোক, তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওকে, তো চলেন দেখি রান্নার কি অবস্থা, দেখে আসি কি হয়েছে, এটা কি অবস্থা।
এটা তো দিলাম রান্না
দেখেন আপনাদের রাজি আপা কি করে। ওকে, তো সবাই ভালো থাকেন, ভালো থাকেন সবাই, দোয়া করবেন।
ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করেন সবার জন্য। দেশের যে অবস্থা।
দেশের অবস্থা খুব খারাপ।